আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। তোমাদের খুব কাঙ্ক্ষিত যে এক্সামটা রয়েছে গুচ্ছ এক্সাম, তার আর বেশি সময় বাকি নাই। হাতে মাত্র তোমাদের জন্য আর সময় আছে মাত্র নয় থেকে দশ দিন। আর এই নয় দশ দিনে তোমাদের হয়তোবা প্রস্তুতিটা একটু অগোছালো থাকলেও এখন একটু গুছানো লাগবে, কারণ গুচ্ছ এক্সাম তোমাদের একটা আকাঙ্ক্ষিত এক্সাম, তোমাদের একটা স্বপ্নের এক্সাম। এখানে একটা সিট অর্জন করা যতটা সহজ ঠিক ততটাই তোমাকে একটু পরিশ্রম করাটা, মানে একটু পরিশ্রম করে তুমি ততটাই সহজে এই একটা সিট অর্জন করতে পারবা। এখন কিছু কথা বলি তোমাকে, বাস্তব কিছু কথা। সেটা হলো যে তোমরা হয়তো আমার কিছু ভিডিও দেখছো যেখানে আমি বলছিলাম যে ম্যাথের পরিবর্তে বাংলা ইংরেজি কেন দাগাবা। তার একটা কারণ আমি কিন্তু ভালো মতো উল্লেখ করছিলাম যে কারণ তুমি যদি ম্যাথ দাগাতে গিয়ে তুমি যদি একদম চান্স মার্ক, যেটা ধরো চল্লিশ ধরলাম আমি চান্স মার্ক, ওইটাই তুমি না পাও, তাহলে তুমি তো কোনো ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবে না, তুমি চান্সে পাবা না। এখন তুমি ম্যাথে যদি দুই তিন মার্ক পেয়ে তুমি কি ভাবতেছো যে ম্যাথে তুমি দুই তিন মার্ক পেয়ে অনেক ভালো মার্ক আসবে, তাও না ব্যাপারটা। পঁচিশে তুমি যদি পাঁচ ছয় মার্ক পাও তাহলে সেটার চাইতে আমি তোমাদেরকে বলছিলাম বাংলা ইংরেজিতে তুমি আঠারো উনিশ মার্ক তুলে ফেলো, সতেরো আঠারো উনিশ মার্ক তুললে তোমার পজিশন অনেক এগিয়ে যাবে। এটার কারণ কি, তুমি যদি বাংলা বা ইংরেজি দেখাও ম্যাথের পরিবর্তে, আবার অনেকে বায়োলজির পরিবর্তে দেখাবা, মানে যেটার পরিবর্তে দেখাও না কেন তোমার যেটা সুবিধা থাকবে তোমার মার্কটা অনেক বেশি থাকবে, তখন তুমি কি করতে পারবা, তখন তুমি ভালো একটা বিশ্ববিদ্যালয় বায়োলজি রিলেটেড সাবজেক্টে পড়তে পারবা যদি ম্যাথ না দাগাও। এখন কথা হলো যে তুমি যদি মার্কে কম পাও তাহলে তুমি চান্সে পাবা না ভাইয়া। তার জন্য তোমরা অনেকেই হয়তো বা বাংলা ইংরেজি দাগানোর ডিসিশন নিয়েছো, এবং আমি মনে করি যে তুমি যদি ম্যাথে খুবই দুর্বল হয়ে থাকো, তুমি যদি বাংলা ইংরেজি দাগানোর ডিসিশন নিয়ে থাকো, আমি তোমাকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি এই এই যে এই মানে তোমাদের হলো যে ডিসিশনে। এখন আসি মেইন কথায়, সেটা হলো যে এই যে যে বাংলা ইংরেজি, অনেকেই ভাবো যে ভাইয়া সিট কমে যাবে। না ভাইয়া, সিট কমে যাবে ঠিক আছে, তুমি বেশিরভাগ বিশ্ববিদ্যালয়, বেশিরভাগ বললে ভুল হবে, মানে অর্ধেকাংশের উপরে বিশ্ববিদ্যালয় বললে মানে ঠিক হবে যে তাদের বেশিরভাগই সার্কুলারের মধ্যে তারা কখনো এমন কোনো রিকোয়ারমেন্ট দেয় নাই যে ম্যাথ না থাকলে তুমি ইঞ্জিনিয়ার সাবজেক্ট পাবা না। বেশিরভাগই বিশ্ববিদ্যালয়গুলা রিকোয়ারমেন্ট থাকে এমন যে তারা পূর্ণ মার্ক, মানে মোট মার্ককে তারা কি করে প্রাধান্য দিবে। তার মানে বুঝতে পারতেছো মোট মার্ককে প্রাধান্য দিলে তুমি এখানে বায়োলজি দেখাচ্ছ নাকি বাংলা দেখাচ্ছ নাকি ম্যাথ দেখাচ্ছ সেটা ডাজেন্ট ম্যাটার, বুঝতে পারছো? এটা অনেক বিশ্ববিদ্যালয়ে এই মানে কোনো ধরনের কি দেওয়া হয় না বলতো ভাইয়া, সার্কুলারে এগুলো উল্লেখ থাকে না, আবার অনেক বিশ্ববিদ্যালয় থাকে। তো এখন তুমি চিন্তা করে দেখো, তুমি যদি একটা ভালো মার্ক এনশিওর করো তাহলে তোমার সার্কুলার কি থাকলো সেটা দেখার বিষয় না, তুমি বায়োলজি রিলেটেড সাবজেক্টে ভালো একটা মার্ক, ধরো তুমি পঁয়ষট্টি পেয়ে গেলা, তুমি সাস্টের সব টপ সাবজেক্টে পড়তে পারবে না, বায়োলজির জগন্নাথের টপ সাবজেক্টে পড়তে পারবে না, অবশ্যই পারবা। তো এই জন্য আমি বলতেছি তোমরা যেই ডিসিশন নিছো, যারা বাংলা ইংরেজি দেখাবা তোমাদের জন্য আমি সাধুবাদ জানাচ্ছি। এখন মেইন কথায় আসে, বাংলা ইংরেজি এখন তোমরা ডিসিশন নিছো, কিন্তু পড়বা কিভাবে, কোন জিনিসগুলা পড়বা। তো আমি দুইটা জিনিসে একসাথে ভিডিওটা বানিয়ে দিচ্ছি, বাংলা এবং ইংরেজি দুইটাই একসাথে। তো আমি ফার্স্টে বাংলার কথা বলবো, তারপর ইংরেজি কথা বলবো। এখন তুমি যদি বাংলা করে থাকো তাহলে তুমি মানে বাংলা অংশটুকু দেখে চলে যেতে পারো, আর তুমি যদি ইংরেজি দেখো তাহলে স্কিপ করে ইংলিশ পার্টটুকুতে চলে আসতে পারো। চলো আমরা শুরু করি। প্রথমত আমি তোমাদেরকে বাংলা নিয়ে কথা বলবো। এখানে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দেখতে পাচ্ছ হয়তো বা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা প্রথম পত্রে তুমি গদ্য পদ্য আছে তোমার বইয়ে, কি আছে? গদ্য পদ্য আছে। তো গদ্য পদ্যের পাঠ পরিচিতি, যেখানে তুমি কনসেপ্টটা ক্লিয়ার হবা ওই টপিকের, হয়তো অনেকদিন পড়া হয় নাই, জাস্ট এখন কি করবা, কনসেপ্টটা ক্লিয়ার করবা, পাঠ পরিচিতিটাকে পড়বা। এবং লেখক পরিচিতি যেটা আছে আমরা ওইখান থেকে, বা কবি পরিচিতি যেটা, দেখো লেখকের গ্রন্থসমূহগুলা, লেখকের গ্রন্থসমূহগুলার নামগুলা পড়বো আমরা। প্রথমে কি করলাম, পাঠ পরিচিতি পড়লাম, তারপর লেখক পরিচিতি থেকে লেখকের গ্রন্থসমূহের নামগুলা পড়বো, তারপর কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া যদি এটা উল্লেখ থাকে লেখক পরিচিতিতে ওই জিনিসটা আমরা একটু পড়ে ফেলবো। এবং তোমাকে যেটা নাটক এবং উপন্যাস রয়েছে, নাটক এবং উপন্যাস, দেখো পড়াটা কত কমিয়ে দিচ্ছে, নাটক এবং উপন্যাস রয়েছে, সেখান থেকে তুমি কনসেপ্টটা পাঠ পরিচিতি বা যে কোনো মূল্যে তুমি একটু কনসেপ্টটা খুঁজে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবা। এবং ঢাবির বিগত বছরের এমসিকিউগুলো এবং বোর্ড এমসিকিউ, ঢাবির বিগত পাঁচ বছরে যে এমসিকিউ আসছে নাটক থেকে বা উপন্যাস থেকে, সেগুলো সলভ করবা এবং বোর্ডের এমসিকিউগুলো সলভ করবা, তাহলে তোমার দেখো বাংলা ফার্স্ট পেপার পড়াশোনা শেষ, বাংলা ফার্স্ট পেপার পড়াশোনা শেষ। বাংলা সেকেন্ড পেপারে যদি আসে, এখন তুমি আমাকে বলতে পারো ভাই এখান থেকে কমন আসবে, ইনশাল্লাহ এইভাবে পড়ো তাহলেই কমন আসবে। তবে এখানে কিছু কথা আছে, নাটক এবং উপন্যাস দেখো অনেক বড় চ্যাপ্টার, অনেক বড় ইয়া, এজন্য আমি হয়তো বা ছোট্ট পাঠ পরিচিতিটাকেও পড়তে বলছি। তুমি চাইলে যদি তোমার হাতে সময় থাকে তাহলে তুমি অনেক সময় থাকে না যে ইন্টারে পড়ার সময় আমরা দাগায় দাগায় লাইনগুলো পড়ছিলাম, ওই লাইনগুলো পড়তে পারো, বাট এটা অনেক সময় অপচয় করবে আমার কাছে মনে হয়। আচ্ছা বাংলা দ্বিতীয় পত্রে আসি। বাংলা দ্বিতীয় পত্র ভাইয়া মোট পাঁচটা টপিক রাখছি। একটু দেখো সন্ধি, সন্ধি অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সন্ধি পরীক্ষা আসবে, এটা যেমন বিসিএস এর জন্য ইম্পর্টেন্ট তেমনি তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তেমনি ঢাকা ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। প্রকৃতি ও প্রত্যয় অনেক বেশি ইম্পর্টেন্ট ভাইয়া, প্রকৃতি ও প্রত্যয় ভালো করে পড়বা, প্রকৃতি ও প্রত্যয় থেকে কোশ্চেন আসবে ভাইয়া। বাগধারা, বাগধারা তো তোমরা সবাই জানো বাগধারা যে কত বেশি ইম্পর্টেন্ট, বাগধারা থেকে পরীক্ষা প্রশ্ন হবে ভাইয়া। কারক, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ। দেখো ভাই তাহলে কয়টা টপিক বলছে? সন্ধি, প্রকৃত প্রত্যয়, বাগধারা, কারক, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ। বলো কতক্ষণ লাগবে তোমার এইটুকু পড়তে? কতক্ষণ লাগবে সময়? তোমার বেশি সময় লাগবে? কোনোদিনও না। জাস্ট এই টপিকগুলো পড়ে ফেলবা তাহলে হবে। এর মাধ্যমে আমাদের বাংলা পাঠটুকু কমপ্লিট। তার মানে কি তুমি বাংলা ফার্স্ট পেপার থেকে এগুলো পড়বা, বাংলা দ্বিতীয় পত্র থেকে এই পাঁচটা টপিক পড়বা, তাহলেই শেষ। এবার চলো আমরা ইংরেজিতে চলে আসি। ইংরেজিতে আমার হাতের বাম পাশে অনেক কিছু লেখা দেখতে পাচ্ছ। তো আমি এখানেও English first paper, English second paper এই দুইটা ভাগে ভাগ করছে। এখন ইংলিশ ফার্স্ট পেপারে আমি কি বলছি, বোর্ড বইয়ের চ্যাপ্টারের কনসেপ্ট প্লাস অনুশীলনী প্রশ্ন। এখন তুমি ভাবতেছো ভাইয়া চ্যাপ্টারের কনসেপ্ট কিভাবে ক্লিয়ার হবা, তোমরা ইন্টারে পড়ছিলে না বোর্ড বইয়ের ওই চ্যাপ্টারগুলো, হয়তো ওইভাবে পড়োনি। এখন জাস্ট টপিকগুলো রিলেটেড বা এই চ্যাপ্টার রিলেটেড একটু কনসেপ্টটা রাখবা যে এই চ্যাপ্টারে কি ঘটছে, কি হয়েছে, এবং কি অনুশীলনী যদি এমসিকিউ থাকে ওগুলো একটু পড়বা। এবং এই জিনিসগুলো করার কারণ কি একটু পরে বোঝাচ্ছি, জাস্ট তুমি এই কাজগুলো ফার্স্ট পেপার থেকে করবা, ঠিক আছে ভাইয়া? এই কাজগুলো তুমি করে রাখবা। এবং পারলে বোর্ডের যদি কোনো মানে তোমার যদি বোর্ডের যদি কোশ্চেনগুলো সলভ করার সময় থাকে তাহলে সলভ করবা, বাট এখানে করার কোনো প্রয়োজন নাই, সেটা আমরা এই জায়গায় এসে বলতেছি। আপাতত তুমি জাস্ট এই পাঠটুকু করবা ইংলিশ ফার্স্ট পেপারের জন্য। ইংলিশ সেকেন্ড পেপার আসে পার্টস অফ স্পিচ, তোমরা এটা পড়বা। অবশ্যই এখানের মধ্যে প্রিপোজিশন এবং অ্যাডভার্বকে অ্যাডভার্বকে বেশি গুরুত্ব দিবা, ঠিক আছে ভাইয়া? এরপরে দেখো tense, right forms of verb, এই এই টপিকগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। টেন্স বলো, তাই তোমরা হয়তো বা জানো যে এগুলা কিন্তু পরীক্ষায় প্রচুর আসে। এটা যেমন তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তেমনি ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল, তেমনি আবার বিসিএস এর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এই টপিকগুলো। দেখো ভাই এখানে অনেকগুলো টপিক রাখছে, প্রিপোজিশন পড়বা ভালো করে। এরপরে দেখো ভাইয়া, এরপরে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা হয়তো বা জানো, তোমরা যারা যারা ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজি দাগিয়েছো তোমরা হয়তো বা ভালো করে জানো যে সিনোনিম অ্যান্টোনিম থেকে পরীক্ষা প্রশ্ন হয়, এবং মেডিকেলেও তোমরা যারা প্রস্তুতি নিছো তোমাদের এইটুকু জানো যে সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন হয়ে থাকে। তাই কিছু ইম্পর্টেন্ট সিনোনিম অ্যান্টোনিম আছে, ওগুলোই পড়ে ফেলবা, ঠিক আছে ভাইয়া? তার মানে preposition, synonym, antonym, phrase and idioms এটা পড়বা। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা, লাস্টের পয়েন্টটা, সবচেয়ে বড় যে লাস্টের পয়েন্টটা সেটা হলো ঢাবি ও বিসিএস এর প্রশ্ন সলভ। এখন ঢাবি ও বিসিএস এর প্রশ্ন কেন সলভ করবা ভাইয়া? কারণ কি অনেক সময় দেখা যায় যে ইংরেজি প্রশ্ন হুবহু তুলে দেয় তারা ঢাবির প্রশ্ন থেকে, ঠিক আছে? তাই এই জন্য ঢাবি এবং বিসিএস এর বিগত পাঁচ বছরের কোশ্চেন সলভ করা, এর বেশি না, বিগত পাঁচ বছর প্রশ্ন সলভ করলেই হবে, তোমার হাতে এখন সময় কম। বলো এইটুকু পড়তে না, এই কয়টা টপিক আর এই কয়টা টপিক তুমি যদি ইংরেজি দেখো তাহলে এই কয়টা টপিক পড়তে তোমার কতক্ষণ লাগবে? হয়তোবা এগুলো পড়তে একটু বেশি সময় লাগতে পারে, তারপরে যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার করা থাকে তাহলে আমার ধারণা বেশি সময় লাগবে না। তাহলে তুমি জাস্ট এই দুইটা, যারা বাংলা দেওয়া তারা এই জিনিসগুলো ফলো করো, যারা ইংরেজি দেখবা এই জিনিসগুলো ফলো করো। একটু সময় নিয়ে দশ বারো ঘন্টা একটু টাইম দাও ভালো মতো, যদি পড়া হয়ে থাকে তাহলে আট দশ ঘন্টা বেশি সময় লাগবে না, ঠিক আছে? ঢাবি ও বিসিএস এর প্রশ্ন সলভ করার একটু ভালো মতো চেষ্টা করবা। তো আমার ধারণা তোমাদেরকে আমি মোটামুটি একটা ওভারঅল ধারণা দিতে পারছি বাংলার কি কি পড়বা, ইংরেজির কি কি পড়বা। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে এগুলা থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ গত বছর আমরা যারা যারা ভাইরা সাজেশন ফলো করছে তোমরা হয়তো বা জানো যে অনেকগুলো জিনিসে কমন আসছে, ইনশাল্লাহ এই বছর হয়তো বা তার চাইতে বেশি কমন আসবে, এটুকু ভাইয়া বিশ্বাস রাখি, তাই অ্যানালাইসিস করে সাজেশনগুলো তৈরি করি। তবে তোমরা যারা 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 তোমরা আমাদের এই যে তোমরা ম্যারাথন ক্লাস করতে চাও, গুচ্ছ স্পেশাল যে ম্যারাথন ক্লাস, আমাদের যে সাজেশন ক্লাস, এই ক্লাসগুলো করতে চাইলে এই যে প্রথম কমেন্টটা চেক করো, আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাও। ফ্রিতে আমাদের কার্যক্রম চলতেছে, লাস্ট দশ দিন, লাস্ট দশ লাস্ট বিশ দিন চলছিল, দশ দিন শেষ, এখন লাস্ট দশ দিনে কার্যক্রম চলতেছে। তাই দ্রুত প্রথম কমেন্টটা চেক করে এখনই পেজের সাথে যুক্ত হয়ে যাও। ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, ঠিক আছে? নেক্সট ভিডিও নিয়ে খুব দ্রুত আসতেছি আমরা। আল্লাহ হাফিজ।